আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, বগুড়ার নার্সারি পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বগুড়ার নার্সারি নিয়ে এসেছে আজকে কাটিবন আমের চারা গাছ। এটা হবে বারো মাসি, যা আপনারা দেখতেই পাচ্ছেন। গাছটা হবে অনেক ঝাঁকড়ানো এবং কালারফুল। আর এই গাছগুলো হবে আম ছাড়া এবং আম আলা। যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর ওই সাইডে আম আলা আছে, চলেন যাই আমরা দেখি। এই গাছটাও অবশ্য ভালোই। আর সামনের দিকে ফলালা গাছটা আছে, ওই তো সামনের দিকে না, এটাই ফলালা গাছ। আর এই গাছটাতে তাও পাঁচ থেকে ছয়টা ফল এসেছে। এটা কিন্তু আমের সিজন না, তাও আম ধরে আছে ছয় থেকে পাঁচ পিস। এই তো আপনারা দেখতেই পারছেন কত সুন্দর কালারফুল আমের কালারটা। আর এই রকম গাছ যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। আরও আমাদের বাগানে সকল ধরনের চারা গাছ পাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।